ভোট ওরা লুট করেছে, ওরা নির্বাচনে জিতে গিয়েছে, ওরা চাকরি চুরি করেছে, কয়লা চুরি করেছে, গরু চুরি করেছে, এলাকার মানুষের ঘর চুরি করেছে। এখানেই শেষ হয়ে যায়নি, রাজ্যটা থেমে যাবে না। আমরা বলছি এখান থেকেই ডিওয়াইএফআই নতুন আগুন তৈরি করবে, সেই আগুন জ্বালানোর কাজ আপনাদের করতে হবে। বাংলার মানুষের মুখের খাবার যারা কেড়ে নেয়, আমরা তাদেরকে শান্তিতে ঘুমোতে দেব না, ঘুমোতে দেব না। এটাই আমাদের কমিটমেন্ট। আপনাদের বুঝতে হবে আপনারা কোন দিকে থাকবেন, আপনাদের কোন দিকে থাকবেন, আপনাদের দায়িত্ব ঠিক করে নিতে হবে। সৌভিক বলছিল, কলকাতার মাটিতে দলমত নির্বিশেষে হাজার হাজার যোগ্য চাকরি প্রার্থী তারা 1000 দিনেরও বেশি বসে আছে, লজ্জা করে না?
কোমর ও হাঁটুর ব্যথা, হাঁপানি, চর্মরোগ বা অর্শ এবং পুরুষ ও মহিলাদের গোপন রোগের সুচিকিৎসা করতে চলে আসুন সুলতানা আয়ুর্বেদিক ক্লিনিকে। ঠিকানা ভাঙড় চিনেপুকুর মোড়, পঞ্চায়েত অফিসের বিপরীতে।
একটা বাংলা যে সারা পৃথিবী যেখানে সেই বাংলার গর্বের জায়গা, বিভিন্ন কারণে বামপন্থীদের সময়ে যাদের বিভিন্ন প্রকল্প, বিভিন্ন প্রজেক্ট, তাদের যে ক্রয় ক্ষমতা বৃদ্ধি থেকে বিভিন্ন কাজের মধ্য দিয়ে পৃথিবীর মধ্যে একটা উজ্জ্বল জায়গা, সেই জায়গায় সেই মাটিতে 34 বছর পরে এসে একটা নতুন সরকার, যে সরকার 2 লক্ষ বেকারের চাকরির কথা বলেছিল, সেই চাকরির বাদে তাদেরকে 1000 দিনের বেশি বসে থাকতে হয়েছে। লজ্জা করে না? আমি লজ্জাটাই মমতা ব্যানার্জির কথা বলছি না, আমাদের এলাকার যারা সাধারণ মানুষ শুনছেন, গরিব মানুষ, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, আমি তাদের কাছে বলছি, আমাদের লজ্জা করে না? আরে চোরেরা তো চুরি করবে, এটাই তো স্বাভাবিক। আর আমরা কি করে নিশ্চুপভাবে বসে থাকি? অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে তৃণ সমদহে। তাহলে চোরেরা যদি চুরি করে নির্লিপ্ত থাকতে পারে, আমরা যদি চুপচাপ বসে থাকি, সাধারণ মানুষ যদি চুপচাপ বসে থাকে, তাহলে এই অপবাদ, এই ত্রুটি, এইটা কি আমাদের দায় নিতে হবে না? নিশ্চিতভাবে নিতে হবে। আমি বলতে চাইছি এই সাধারণ মানুষের কথা। ট্রেনে করে যাচ্ছিলাম, এক সুটেড বুটেড ভদ্রলোক, খুব সংক্ষেপে আরও একটা কথা বলি, ট্রেনে যাচ্ছেন, তৃণমূলের গুণগান করছেন, সরকারি চাকরি করেন, হাতে মোটা সোনার আংটি। আমফানের সময় কত টাকা তার বাড়িতে ঢুকেছে তাই গল্প করছে। দিদি মানে স্বয়ং দেবী দুর্গা। আর আমার ট্রেনের সহযাত্রী যারা আছে, সকালবেলা ঘুম থেকে উঠে ছেলের মুখটা দেখতে পায়নি, ছেলের মুখের খাবার জোগাড় করার জন্য যারা কাজ করতে যাচ্ছে, তাদের কাছে ওই গল্প আর বাস্তবের অভিজ্ঞতা কখনো মিলছে না। তারা ফ্যালফ্যাল করে চেয়ে আছে ওই তৃণমূলের বড় নেতার দিকে। এমন সময় আমি তাকে জিজ্ঞাসা করলাম, দাদা একটা প্রশ্ন করতে ইচ্ছা হয়। বলে বলো। আমি বললাম, আপনার ঘরে ছেলে আছে? বললো হ্যাঁ, আমার ছেলে অঙ্কে অনার্স, এবারে চাকরি পাবে। আমি বলছিলাম সরকার থাকবে তৃণমূল, মমতা ব্যানার্জির সাগরেদ ওই পার্থ চোরটা থাকবে, পার্থ চোরটা থাকবে আর আপনার ছেলে চাকরি পাবে, আপনি বলতে পারবেন এতগুলো গরিব মানুষের সামনে? ব্যাস, উনি আর বলতে পারলেন না। আমি বলতে চাইছি, তৃণমূলের লোকেরা সরকারি চাকরিগুলো বিক্রি করে দিয়ে তারা তো আরাম করছে, বান্ধবীর খাটের তলায় কোটি কোটি টাকা, কার কত টাকা আমি দায়িত্ব নিয়ে বলছি, বিদেশের মাটিতে বিদেশের ব্যাংকে তৃণমূলের বড় বড় নেতাদের আজকে টাকা, তারা দেশ থেকে পালিয়ে যেতেও পারে, এই আশঙ্কা আমাদের আছে, কিন্তু পালিয়ে তাদের আমি যেতে দেবো না। আর এলাকার যারা সাধারণ মানুষ আছেন, হোক তৃণমূল হোক বিজেপি, আমার তাতে কোনো আপত্তি নেই। যারা সারা দিন ধরে লোকের এঁটো চায়ের গ্লাস ধুচ্ছেন, যারা টোটো চালাচ্ছেন, অটো চালাচ্ছেন, যারা অন্যের জমিতে নিজের ফরফাইমাস খাচ্ছেন, যারা সকাল থেকে সন্ধে পর্যন্ত লন্ডনের কলকারখানায় নিজের শরীরকে নিজাড় করে উজাড় করে দিয়ে 200-500 টাকা রোজগার করছেন, আর নিজের একটু ভালো খাবার চাহিদা, একটু ভালো জামা কেনার চাহিদা দূরে সরিয়ে রেখে সন্তানের মুখের দিকে চেয়ে সন্তানের ভবিষ্যতের কথা ভেবে তার পড়াশোনার খবর জাগাচ্ছেন আর মনে করছেন আমার সন্তান একদিন বড় হবে আর আমার সন্তান সরকারি চাকরি পারবে, বড় কোনো কলকারখানায় কাজ পাবে, সেই দিন আর আমার কষ্ট থাকবে না, আর আমার দুঃখ থাকবে না। আমি তাদের কাছে বলছি এই মঞ্চ থেকে একটা বার ভাবুন, তৃণমূলের সরকার আরো 5টা বছর থাকবে, বাংলার মানুষ আপনার সন্তান মেধার ভিত্তিতে চাকরি পাবে, এটা কখনোই হবে না। তাই আজকের দিনে দাঁড়িয়ে যে নাইনসাফি হয়েছে সারা বাংলার বেকারের যুবকের সঙ্গে, বাংলার কৃষকের সঙ্গে, বাংলার মেহনতি মানুষের সঙ্গে, সারা দেশের মানুষের সঙ্গে যে বিশ্বাসঘাতকতা চলছে, তার মূল আমরা উৎপাটিত করতে চাই। আমরা আছি, রাস্তায় আছি, ডিওয়াইএফআই রক্ত দেবে, আমরা মহিদুলদের উত্তরসূরি। এলাকায় যারা সাধারণ মানুষ আছেন, শুধু আপনাদের কাছে আমরা দুহাত তুলে আবেদন জানাবো, কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না, শুধু আপনার সমর্থনটুকু চাই। আমরা বলছি বিকল্প আমরাই দেখাবো, বাংলার গরিবের কাজের ব্যবস্থা, নতুন কলকারখানা তৈরির জায়গা। অতীতের ডিওয়াইএফআই এর আন্দোলন মনে করিয়ে দেয়, বক্রেশ্বরের তাপবিদ্যুৎ থেকে শুরু করে হলদিয়া পেট্রোকেমিক্যাল থেকে শুরু করে বহু কারিগর হচ্ছে ডিওয়াইএফআই, বহু কারিগর হচ্ছে লাল ঝান্ডার সৈনিকেরা। আমি সেই জায়গা থেকে বলছি, আর কটা দিন সবুর করুন, পশ্চিম বাংলার মাটি থেকে এই ডিওয়াইএফআই এর রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়েই আমরা জগদ্দল পাথর এই তৃণমূলকে উৎখাত করবই, এই শপথ আমরা এই মঞ্চ থেকে নেব। এবং সকলকে আহ্বান জানাবো, আগামী 7ই জানুয়ারি সমস্ত কাজ ফেলে, সমস্ত অজুহাত ফেলে আমরা এই অন্যায়ের প্রতিবাদ জানিয়ে কমরেড মীনাক্ষীদের এই দাবিতে ডাকে আমরা ভরিয়ে তুলব কলকাতা সহ ব্রিগেড গ্রাউন্ড, ব্রিগেড ছাপিয়ে কলকাতাকে আমরা স্তব্ধ করে দেব। বার্তা দেব এই মমতা ব্যানার্জিকে, এখনো শুধরে যাও, না হলে বিচার কিন্তু জনগণই করবে। হাইকোর্ট সুপ্রিম কোর্ট তো বিচার হবে, কিন্তু জনগণের বিচার থেকে তোমরা রেহাই পাবে না। আরো একটা কথা বলে দেই, ইতিহাস সাক্ষ্যে এখানে ওই সেক্টর 5-এ ওরা নিকেশ করতে চেয়েছিল। একটা ছোট্ট কথা বলেই শেষ করব।
ওরা সেক্টর 5 আপনারা জানেন, সুটেড বুটেড কর্মীদের একটা আড্ডা, বহু কর্মচারী সেখানে IT সেক্টরে কাজ করে। বাংলার মানুষের প্রপাগান্ডা তৈরি হয়েছে সোশ্যাল মিডিয়ায়, বামপন্থীরা আর ফিরবে না। আমরা বলছি বামপন্থীরা রক্তবীজের সন্তান, যেখানে প্রয়োজন সেখানেই তাদের উৎপত্তি, সেখানেই তাদের জন্ম। ওই সেক্টর 5-এ লাল ঝান্ডা ওড়ানোর লোক ছিল না, ডিওয়াইএফ সাদা ঝান্ডা ওড়ানোর লোক ছিল না। এই যে লকডাউন গেল, তখন যখন হাজার হাজার কর্মী ছাঁটাই হচ্ছে, আউটসোর্সিং এর জায়গা বন্ধ হয়ে যাচ্ছে, বহু বহু কর্মী, বহু কর্মী তারা কর্মচ্যুত হয়ে তৃণমূলের কাছে ছুটে গিয়েছে যে আমাদের কাজ রক্ষা করো, সন্তানকে খাওয়াবো কি, ব্যাংকের লোন কোথা থেকে দেব, বাড়ির ইএমআই দিতে পারছি না, বাড়ি থেকে উচ্ছেদ করে দেবে। তারা তাদের কষ্টের কথায়, তাদের করুণ আর্তনাদে তৃণমূল কান দেয়নি, বিজেপির কাছে ছুটে গিয়েছিল, তারাও তাদের করে দেয়নি, বাধ্য হয়ে তারা লাল ঝান্ডা সিআইটিইউর কাছে ছুটে গেল, আর সিআইটিইউ তাদেরকে সংগঠিত করে লড়াই করলো। যারা একদিন ওই সাধারণ মানুষ ওই ধর্মঘটের বিরোধিতা করেছিল সেক্টর 5-এর কর্মীরা, তারা সিআইটিইউর ঝান্ডা নিয়ে সেক্টর 5-কে অবরুদ্ধ করে দিল। তারা দীপ্ত কণ্ঠে ঘোষণা করলো, একজন কর্মী কেউ ছাঁটাই করা যাবে না। আলোচনায় বসতে বাধ্য হলো মালিক পক্ষ। সেখানে নতুন করে তৈরি হলো লাল ঝান্ডার স্রোত, সেখানকে নতুন করে তৈরি হলো যুব আন্দোলনের স্রোত। সেক্টর 5-এ লাল ঝান্ডা পথ পথ করে উঠছে, এটাই সাক্ষী। আর কটা দিন সবুর করো মমতা ব্যানার্জি, পশ্চিম বাংলার মাটিতে আবার লাল পতাকা পথ পথ করে উঠবে, এটা শুধু সময়ের অপেক্ষা। সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের সকলকেই বলবো, ভয় না পেয়ে আরো নতুন করে আন্দোলন তৈরি করুন। রক্তবীজের সন্তান আমরা, আমাদেরকে ওরা পরাজিত করতে পারবে না। ইনসাফ আমরা দেবই সাধারণ মানুষের কাছে, এটা আমাদের কমিটমেন্ট। শুধু আপনাদের ভালোবাসা, আপনাদের সমর্থন চাই, এর বেশি আর কিছু নয়।